শুভরাত্রি বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30, 7:30 আপ আর কি। তা বন্ধুরা, আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, কারণ আজকে সারাদিন ভিডিও করিনি। তা এখন ঘড়ির কাঁটা 7:30 আপ হয়ে গেছে। তা আমি এখন আমাদের গুরুদেবের মন্দিরে যাচ্ছি আর কি। তা গুরুদেবের মন্দিরে আজকে মনসা পুঁথি পড়া হবে, তাই আমি গুরুদেবের মন্দিরে যাচ্ছি। তা আমি ওখানে গিয়ে যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে। এবং ওয়েদারটাও কিন্তু ভালো না বন্ধুরা, বৃষ্টি হতেছিল, সারাদিনই বৃষ্টি। এখন যাব, গিয়ে দেখি আর কি শুরু হয়েছে কিনা, তবে শুরু হয়নি এখনও। হ্যাঁ, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ চলো, অন্ধকার পুরো দেখা। বন্ধুরা আমরা এসে গেছি এই যে মন্দিরে, মন্দিরে শুরু হয়ে গেছে, এই যে পুঁথি পড়া শুরু হয়ে গেছে বুঝি। আসলাম, ভিতরে গিয়ে দেখাবো বন্ধুরা।
এসো মাগো সরস্বতী, কণ্ঠে রাখো মাগো দীপায়ক রে নৃত্য করো সরস্বতী মা। মাগো তোমার কীর্তন তুমি করো উপলক্ষ আমি। ও মাগো পদভঙ্গ হলে আমায় যোগাই দিবা তুমি। আহাই কোথায় আছো ওহে প্রভু ঠাকুর জগন্নাথ? আসরেতে এসো প্রভু যন্ত্রে দিয়া। মাগো কোথায় আছো ওহে তুমি শান্তিপুরে বইয়া? আহাই আসরেতে এসো মাগো নাচিয়া নাচিয়া।
এসো মাগো বিষহরি আমার আসরে। ও মাগো হৃদয় পদ্ম দিয়ে আমি পূজিব তোমারে। আই কারো নাম জানি মাগো, কারো নাহি জানি। কি হলো? এটা আপনাদের শোনাবো। কি শুনবেন না অন্য কিছু শুনবেন বলেন? অন্য কিছু শুনেন যদি আমি ওই জায়গাটা পড়ব।
যা শোনাবেন তাই শুনবো।
কোথায় গেলে পাবো তোমার আসল ঠিকানা? বিষহরি মা, কোথায় গেলে পাবো তোমার আমার বিষহরি মা, কোথায় গেলে পাবো তোমার আসল ঠিকানা? ওরে কোথায় গেলে পাবো তোমার আসল ঠিকানা? ওই আমি কোথায় গেলে পাবো তোমার আসল ঠিকানা? আমার বিষহরি মা, কোথায় গেলে পাবো তোমার আসল ঠিকানা? কারো কাকো মত কথা সংক্ষেপে কহিয়া, কেন পুষ্প দারি শিব শুন মন দিয়া, যে বিষ দিয়াছিল বাসুকীর করে, ওরে আনিয়া দিলেন পুন শিবের গোচরে। সহিতে না পারি কাল কূট বিষভার, ওরে আপনি দিলা করো আপনি সংহার। শিব বলে রাখ বিষ দিন দুই সারি, ওরে যাবত না জন্মিবেন জয় বিষহরি। শুনিয়া বাসুকি নাগ হইল অন্তর, কহিতে লাগিল শিব নারদ গোচর। শিব বলে শুন মুনি আমার বচন, পুষ্পধারী হতে যাব কমলের বন। বিষবটা সাজাইয়া আন সত্বর, ওরে কমল বনেতে আমি যাব একেশ্বর। আহা এত শুনি তপোধন সত্বরে চলিল, ওরে নানায়াব রণ দিয়া বিষ সাজাইল। সুবর্ণের চারি পুরা দিল চারি পাই, ওরে রত্ন অলঙ্কার সর্ব অঙ্গেতে লাগাই। শুদ্ধ পাট থোপা বান্দি দিল শৃঙ্গ মূলে, চক্ষের পরে থোপা অবিশ্রাম দোলে। সুবর্ণের চন্দ্রাভাস দিলেন কপালে, ওরে কি রেণ হেন রত্নমণি জলে সুবর্ণের পাতে পেরে কর্ণ কণ্ঠস্থল ওরে তাহার তো সর দিল তাম্রের কুণ্ডল শুদ্ধ শ্বেত তাম্র তুলিয়া দিল গলে ওরে রত্নের ঘাগরা দিল সুললিত দোলে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, সকলে বন্দনা কর মা মনসার চরণে। গলায় তুলিয়া দিল সুবর্ণের দানা গো, কণ্ঠের পাচুরি বাঁধে পৃষ্ঠে আলো সিনা গো, রতন মুকুট দিল ধবল সামর গো, শুদ্ধ পাট তোমা দিল লেজের উপর গো, বিষপানে শিবের যখন পরে গান লেজের মরে বিষ শিবে করে রাগ, নানান প্রকারে বিষ সাজাইল যত, দেখিতে লাগায়ে যেন হস্তি ঐরাবত, হীরামণি মানিকাদি ইয়া আনহ মাগিয়া, এ ছয় জনে খাও বসি হস্তি পখালিয়া, ছয় মুখে পুত্রে খাই পঞ্চমুখে জলে, ছয় মুখে পুত্র খাই পঞ্চমুখে বাপু, চারি মুখে গঙ্গা খায় সপ্তমুখে সাপে, আরো এক পুত্র তব গলের বন্ধন, অল্পেতে না হয় তার উদর পূরণ। নন্দী নামে বুড়াধারী আছে যে তোমার, গলা সম খায় তবু অখ্যাতি আমার। ময়ূর খেদাতে নারী হল বরদাই, গণেশের ইন্দুরে লুকাইয়ে ভুলে খায়। রান্দিয়া বাড়িয়া দিয়া সবার সম্মুখে, দৃষ্টিতে বসিয়া থাকি হস্ত দিয়া বুকে। কোন কালী যে ধরো তুমি মস্তকে গঙ্গাকে, আমি জানি তাহাকে জানে আই আমাকে। চুলেতে ধরিয়া তার করিলে লাঘব, তবে সে খণ্ডিবে মম মন দুঃখ সব। গঙ্গা বলে চণ্ডী তুমি গালি পারো কেন? না জানিয়া তুমি থাকো লয়ে মানো। এ তোমার আমার বাদ না হয় উচিত। আমি শিবে তুমি দূরে জগতে বিদিত। চণ্ডী বলে গঙ্গা তুমি থাকো জটা মাঝে, পাপ ঘরে যাব আমি হিমালয় রাজ্যে। এখন চণ্ডী শিবকে বলছে, তুমি আমাকে এত অপমান করলে, তুমি ঘরের এই অবস্থা করলে, আমি তোমার সাথে সংসার করবো না, আমি পাপের বাড়ি চলে যাব। এই যুগের প্রাকৃতিক সব মিলে যাচ্ছে পুরাণে। আহায় রাম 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 রাম, সে ক্ষমপহতাই অপরাধ শরণ নিলাম। চণ্ডী বলে গঙ্গা তুমি থাকো জটা মাঝে, পাপ ঘরে যাব আমি হিমালয় রাজ্যে। এ বলিয়া মহামায়া ক্রোধে বাহিরায়, হস্তেতে ধরিয়া শিব গৌরীকে বসাই। যত বাদ জন্ম চণ্ডী যোগে সারি গায়, সেই সবই অস্থি দেখো আমার গলায়। জীবনে মরণে সন্ধি তোমাকে না ছাড়ি। তোমা হতে কি মতে গঙ্গাকে বড় করি। এ বচনে প্রবোধ হর রাখিলেন গৌরী। সে পুনরপি বাহুরি আসিল নিজ পুরী। মোহন মন্দিরে হর গৌরীকে লইয়া সে নানা মতে তুষিলেন আলিঙ্গন দিয়া। কেলি কলা কত হলে তীব্র হর ধর। সে পলাইয়া যেতে শিব সুযোগ না পায়। নিদ্রাকে সরিয়া শিব হুঙ্কার পুরিল। শিবের নিকটে নিদ্রা আসিয়া মিলিল। এখন দেখছে গৌরী, শিব দেখছে এখন আমি তো যেতে পারবো না, তো আমার ভবানীকে কিছু করে যেতে হবে। কি করতে হবে? মহাদেব নিদ্রা দেবীকে ডাকলো, স্মরণ করলো, হে নিদ্রা দেবী, তুমি আমার কাছে এসো। যথাসময় নিদ্রা দেবী কাছে আসলো, এসে গৌরীকে শয়নে নিয়ে গেল। গৌরী ঘুমাবে, আমি গৌরী থেকে পলায়ন চলে যাব। সেও চালাক কম না। এখন সে যখন যাবে, রাস্তায় যাওয়ার সময় নারদ মুনির সাথে দেখা। নারদ মুনি বলল, মামা তুমি কোথায় যাও? শিব বলল, হে ভাগিনা, তোমার মামি যেন না জানে যে আমি কমল বনে যাচ্ছি। আমি কমল বনে যাচ্ছি, তোমার মামিকে বলো না কেন। তো নারদ কি, অত কাজই নারদগিরি করা। তাই না না মামা, আমি বলবো না, বলবো না, তুমি যাও। কিন্তু নারদের পেটে তো কথা থাকে না। সে কি বললো, গেল মামির কাছে, মামি মামি, মামা গেছে কমল বনে, কি কাণ্ড না ঘটিয়ে আসবে দেখবে মামি, তোমাকে বোধহয় ছেড়েই দিল। কিন্তু আগে কথা দিয়ে নিয়েছে যে আমি তোমার মতো স্ত্রীকে আমি ছাড়বো না, আগে কথা দিয়েছে। আহায় রাম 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 বলে ক্ষম অপরাধ শরণ নিলাম।
জয় জয় মা মনসা।
গঙ্গার আমোদে দেবী মোহিত হইয়া
জয় মা মনসা।
স্বভাবে প্রচণ্ড রূপ আর চণ্ডী নামে।
জয় জয় মা মনসা।
তাহার কারণে মম দুঃখ নাহি কমে।
জয় জয় মা মনসা।
ঘরেতে থাকিয়া মম কিছু নাহি আপদ।
জয় জয় মা মনসা।
কালীদহে যাই আমি আনিতে কমল।
জয় জয় মা মনসা।
কমলের জন্য যাই কালীদহ বন।
জয় জয় মা মনসা।
না বলয়ে সব তত্ত্ব গভীর সতন।
জয় জয় মা মনসা।
নারদ বলেন মামা না হয় দুর্জন।
জয় জয় মা মনসা।
দিশে দিলে কব কথা কিসের কারণ?
জয় জয় মা মনসা।
তুমি কি না জানো মামা কি বলিব আর?
জয় জয় মা মনসা।
তুমি মামা মামি হন কন্যা মে মকার।
জয় জয় মা মনসা।
প্রসন্ন হইল শিব নারদ বচনে।
জয় জয় মা মনসা।
তরিয়া বিষের তনে যাই বর্তমান।
জয় জয় মা মনসা।
শিব যদি চলিলেন।